নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। শুরু করছি আজকের পর্ব, শুরু করছি lakh takar lokkhi labh সিজন 2। তিনজন মা লক্ষ্মী অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমার সঙ্গে দেখা করার জন্য আর আপনাদের সঙ্গে দেখা করার জন্য। তাদের তিনজনকে ডেকে নি, প্লিজ welcome. এইরম করে কি লক্ষ্মী লাভ হবে? সব লক্ষ্মী পড়ে যাবে নিচে, এরম করে ধরতে হবে। তোমাদের সঙ্গে কথা বলি একটু। তাপসী, নমস্কার।
নমস্কার দিদি, আমার নাম তাপসী ঋষি দাস। আমি উত্তর 24 পরগনা জেলা দত্তপুকুর থেকে এসেছি। আমি মেলায় মেলায় ঘুগনি বিক্রি করি, পাঁপড় বিক্রি করি, সঙ্গে খেলনাও রাখি।
ও ও
আর আজকে এসে আপনাকে ঘুগনি আর পাঁপড় খাওয়াবো বলে।
সন্ধে 6টা, ঘুগনি পাঁপড় আর এক কাপ চা হলেই ব্যাপারটা জমে যায় কিন্তু। শুনবো তোমার গল্প আর একটু ডিটেলে। পিঙ্কির কাছে আসি,
নমস্কার সুদীপ্তা দি, আমি পিঙ্কি দে, আমি বাঁকুড়া বিষ্ণুপুর থেকে এসেছি। আমি একজন পৌরসভার নির্মল সাথী কর্মী।
তাহলে তো খুবই দায়িত্বের কাজ সেটা।
হ্যাঁ ম্যাডাম, প্রচুর দায়িত্বের কাজ।
শুনবো তোমার কথাও ডিটেলে শুনবো। লিপির কাছে আসি।
নমস্কার সুদীপ্তা দি, আমার নাম লিপি ঘোষ, আমি গোবরডাঙ্গা উত্তর 24 পরগনা থেকে এসেছি। এই সামনে বর্ষাকাল এসছে, আমরা খুব আতঙ্কে থাকি।
কেন
বর্ষায় আমাদের ওইখানটায় খুব জল হয়। আমরা হ্যাঁ, গোবরডাঙ্গা মেদিয়ায় আমাদের সামনেই ঝিল, ওখানটায় খুব জল হয় প্রতি বছর।
গোবরডাঙ্গায়? কোন এরিয়া? মেদিয়া। হ্যাঁ,
আমরা 2-3 মাস ঘর ছাড়া থাকি, স্কুল বা ত্রাণ শিবির ওইখানে থাকি।
কোথায় থাকো?
এই বর্ষা আসলে আমাদের ভয়, এই ছেলে মেয়ে নিয়ে, আমাদের পরিবার নিয়ে আমাদের একটা ভয়ে থাকি আমরা।
ত্রাণ শিবিরে চলে যেতে হবে, ঘর ডুবে যাবে, কি মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, ঘর ডুবে যায়।
আচ্ছা, তিনজনের সঙ্গেই আরো একটু বেশি গল্প নিশ্চয়ই করব। আর ফার্স্ট রাউন্ডে তিনজনের আজকে খেলা, টাকা ওড়ে দেখো ধরে। টাকা ওড়ার মেশিন চলে এসছে, এবার উড়ন্ত টাকা ধরতে হবে তিনজনকেই। 1 মিনিটের মধ্যে যে যত টাকা ধরতে পারবে সেটাই তোমার। তাপসীর কাছে আসি। পাঁপড় ভাজা, ঘুগনি আর খেলনা। খেলনা আছে না শুধু পাঁপড় ভাজা ঘুগনি আছে?
না, খেলনা আজকে আনা হয়নি।
আর এখানে পাঁপড় ভাজা দেখলেই তো মনটা কেমন কেমন করে। আর ঘুগনি আছে, আর ঘুগনি কি দিয়ে মাখবে বাবা, আমার জিভে জল চলে আসছে।
কবে থেকে এই কাজটা শুরু করলে, কিভাবে শুরু হলো একটু বলো।
কীভাবে শুরু হলো মানে আমাদের বাড়িতে দেওরের বিয়েতে ছিল, সেখানে আমি ছেলে মেয়ে নিয়ে সেখানে যেতে যাইনি, আমার না যেতে চাইও নি, মানে একটু জমি জায়গা নিয়ে ঝামেলা ছিল।
সেখানে যাওনি কেন? কেন? আচ্ছা,
তা সেই ক্ষেত্রে আমি চেয়েছিলাম যে আমি বাড়ি থেকে সরে যাই। তা সেই সময় 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত আমাদের ওখানে একটা কালী মন্দিরে মানে মেলা চলে।
মেলা চলে। হুম।
সেই মেলাটা আমি মনে মনে ভাবলাম এখান থেকে যদি আমি কিছু পয়সা নিয়ে ওখানে কিছু একটা দোকান টোকান দিই, তাহলে আমার ছেলে মেয়েগুলোকে নিয়ে আমি ওই জায়গাটা সন্ধ্যেবেলা প্রোগ্রাম টোগ্রাম থেকে সময়টা কাটিয়ে দিতে পারবো।
ও, তুমি বিয়ে বাড়ি যাবে না বলে মেলাতে দোকান দিয়ে মেলাও দেখা হবে, কলা বেচাও হবে, রথ দেখাও হবে, ছেলে মেয়েও থাকবে।
হ্যাঁ।
ওরে বাবা, এ তো ফুল প্ল্যানিং। তারপর কি হলো?
তারপরে মানে সেই ব্যবসাটা যখন আমি শুরু করলাম ঘুগনিটা, তা তখন 23শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি ফুল বৃষ্টি চলে।
ও
তা মেলাটায় আমি ঘুগনিতে লস খেয়ে যাই, সময়টা কাটিয়ে নিয়েছি কিন্তু লস খেয়ে যাই।
আচ্ছা,
তারপরে আমাদের একটা জামাই ওই 26শে জানুয়ারি মেলা দিতে আসে। সে বলল, কাকি তুমি এইভাবে যে মেলা দিচ্ছ, ঘুগনিটা মাল থেকেও যাবে না থেকেও যাবে, তুমি এইভাবে পারবে না, তুমি খেলনার ব্যবসা করো, তুমি যদি যেতেও না পারো তোমার মালটা নষ্ট হবে না।
ও নষ্ট হবে না।
তা আমি ভাবলাম ওর আইডিয়াটা খারাপ না, যা গেছে গেছে, সময়টা তো আমার কেটে গেছে। তারপরে ওর কথা ভেবে আমি কিছু পয়সা 2000 টাকা অনেক কষ্ট করে জমিয়েছিলাম, জমিয়ে আর আমার স্বামী আমাকে 2000 টাকা দেয়, দিয়ে এই 4000 টাকা থেকে ও আমাকে বলে দিয়েছিল যে এরকম হাবড়া মার্কেট থেকে মাল নিয়ে এসে এইভাবে এইভাবে বিক্রি করবে, মালগুলো এইভাবে এইভাবে রেট বসাবে।
ও ও মানে একটা পার্সেন্টেজ রেখে প্রফিটের। হ্যাঁ,
হ্যাঁ, ওর ভিত্তিতেই আমি সেই মার্কেটে গিয়ে আমি একা রাত্রি 9টা বাজে যখন তখন সেই মাল কিনে নিয়ে এসে পরের দিন আমি মেলা করেছি। দেখলাম তাতে ও যে রেট আমাকে বলে দিয়েছে আমার ভালো টাকা প্রফিট এসেছিলো।
বাহ, মানে 4000 টাকার জিনিস কিনে কত টাকায় বেচলে পুরোটা?
তা প্রায় 8000 টাকা বিক্রি করেছিলাম সেই দিন।
বাপরে বাপ, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ, সেইটা বুঝে আমার বর আমাকে আর কিছু বলেনি, যেহেতু মানে ঘুগনির থেকে সেই পয়সাটা আমার বেরিয়ে এসেছে যেটা আমি লস খেয়েছিলাম, তা সেই হিসেবেই ও আমাকে এই মেলা করতে আর বারণ করে না।
হুম, বাহ,
এবার একটা অষ্টম পরে মেলা দিলাম যখন, আমি আর ঘুগনিটা করতাম না, তা সেখানে সব খেলনা বসেছে, আমিও খেলনা।
অষ্টপ্রহর কীর্তন যেটা হয়।
হ্যাঁ, এবার কিছু কিছু বাচ্চা এসে বলছে সব খেলনা বসেছে, একটাও খাবারের দোকান বসেনি।
হ্যাঁ, হুম,
এবার আমি তখন বলছি আমি কালকে ঘুগনি করে নিয়ে আসবো, তাহলে তোরা খাবি তো? তা বললো হ্যাঁ। আমি সেই বুঝে আবার অল্প করে করে ঘুগনি করতে শুরু করলাম। সেই থেকেই আস্তে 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 আমার খেলনা থেকে ঘুগনিটা উপরে উঠে গেল।
বাহ। তো কখনো ঘুগনি, কখনো খেলনা, কখনো ঘুগনি, কখনো খেলনা, ও একসঙ্গেই দুটোই নিয়ে যাচ্ছ।
এইভাবেই চলছে, সবই নেই না, ঘুগনিও নিয়ে যাচ্ছি, খেলনাও নিয়ে যাচ্ছি। হ্যাঁ, বরকে খেলনার দোকানে বসাই, আমি ঘুগনি দোকানে দাঁড়িয়ে, যখন ভিড় জমে যায় তখন ও আমাকে হ্যাঁ এই যখন ভিড় পড়ে যায় তখন ও সামলাতে পারে না, তখন আবার লোক দিয়ে ডাকায়, না তো ফোন করে ডাকায়।
বরকে খেলনা দিয়ে ব্যস্ত করে দেয়, দিয়ে নিজে ঘুগনি।
আমি আবার খেলনাকে ওখানে দাঁড় করে দিয়ে এসে লোক দিয়ে, হ্যাঁ হ্যাঁ, কারণ খাবারের দোকান একদিকে বসে, খেলনার দোকান একদিকে বসে।
ও ও তোমরা আলাদা স্টল দাও দু প্রান্তে। আচ্ছা, ওকে।
আবার আমি আবার এদিকে এসে ঘুগনির দোকানে দাঁড়াই, ও গিয়ে আবার খেলনার দোকানে, এইভাবেই চলে।
বাহ, বর এসছে আজকে?
হ্যাঁ এসছে,
কোথায়? ও নমস্কার। আর কে কে এসছেন তোমার?
আমার মেয়ে এসছে, জামাই এসছে, আর দুই ছেলে মেয়ে এসছে।
মেয়ে জামাই? কোথায় মেয়ে কোথায় জামাই?
এই মেয়ের এক মাস মতো বিয়ে হচ্ছে।
ওই ওপরে। আচ্ছা, ঘুগনি আর পাঁপড় তো এখানেই রয়েছে, খেলে নিয়ে তারপরে ব্রেকে যাওয়ার সময় ঘুগনি খেতে খেতে আমরা ব্রেকে খাবো সবাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর যদি তুমি জিতে যাও তাপসী, 1 লাখ টাকা পাও, কি করবে?
আমি একটা ভ্যান কিনবো, আমি দূরের মেলাগুলো করতে চাই।
ভ্যান কিনবে? ভ্যান রিক্সা চালাবে কে?
হ্যাঁ হ্যাঁ, যে মোটর ভ্যান, আমার বর চালাবে, আমি মালপত্র নিয়ে যাব।
ও হ্যাঁ, বর বসবে পিছনে, তুমি মালপত্র নিয়ে তারপরে এই পথ যদি না শেষ হয় বলে গাইতে গাইতে। ফার্স্ট রাউন্ডটা খেলে নি, চলে এসো। তোমার 1 মিনিট সময় তাপসী, শুরু এখন।
আমার এই ছোট্ট ঝুড়ি এতে রামরাব নাচে, দেখে যা নিজের চোখেই হনুমান কেমন নাচে।
হ্যাঁ ধরো ধরো, চটপট ধরো, ডানারটা খালি করে নাও, বাঁ হাতে পাচার করে দাও, এই টাকাগুলো ধরে নাও। হ্যাঁ
ও আমার এই ছোট্ট ঝুড়ি এতে রামরাব নাচে, দেখে যা নিজের চোখেই হনুমান কেমন নাচে।
অনেক টাকা উঠছে, ধরে নাও ধরে নাও। 500 টাকা, 20 টাকা, চলো চলো চলো, ওপর থেকে পড়ছে, ওপর থেকে পড়ছে, ধরো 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 ধরো, এই পড়ে গেল, সব পড়ে গেল। যা, কত টাকা পড়লো,
এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো
ধরতে থাকো, যা আসছে ধরতে থাকো। গুড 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 গুড। ধরো, হাতটা আরেকটু ঢুকিয়ে দাও, ওপর থেকে পড়ছে, ওপরে তাকাও, হাত ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, আরো ঢুকিয়ে দাও, ভালো করে ধরো, অনেকগুলো ধরো একসঙ্গে। যা, একটাও ধরেনি। ও ও ও, নামাবো, বন্ধ করছি।
পুতুল নেবে গো
এবার ওপর থেকে নামছে, ওপর থেকে নামছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। 200 টাকা নামছে, 50, 500, এই যা, 500, 100, 600, 70, 80, 1080 তাপসী স্কোর ফার্স্ট রাউন্ডে।
পুতুল নেবে গো পুতুল।
এবার পিঙ্কির কাছে আসি। পিঙ্কি তো খুবই দায়িত্বের একটা কাজ করো, কবে থেকে করছো এই কাজ?
আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর থেকেই এটা পেয়েছি। আমার একটা সেলাইয়ের দোকান আছে, সে সেলাই করি, ব্লাউজ ট্লাউজ বানাই। সেখানেও বসেছিল। তারপরে আমি চাটা দিয়ে এলাম, চাটা খেলো, খেয়ে পরে উনি হচ্ছেন, তারপরে জিভটা সঙ্গে সঙ্গে মানে কিছু একটা হয়েছে, আমি তো ওখানে থাকিনি, আমি তো টিভি দেখছিলাম। শীতকাল, পৌষ মাস, তারপরে ঘরের ভিতরে দরজা বন্ধ। এরপরে ওনারা একজন আমাকে ডাকতে এসছে, বলছে দেখো মাথাটা নিচ দিয়ে করে বসে আছে। আমি যখনই গেলাম তখনই দেখছি এরকম মুখ থেকে একটা নালা বেরোচ্ছে। তারপরে আমি যখন ঘাড়টা এরকম করে তুললাম উপর দিকে, আমি বলি কী হয়েছে তোমার? তখন দেখলাম এই ঠোঁটটা এখানে চলে এসছে।
মানে বেঁকে গেছে পুরোটা। তারপরে আমি যখন দেখলাম চোখগুলো পুরো লাল হয়ে গেছে আর পুরো খোনা হয়ে গেছে, মানে কথা মানে যেরকম বলে আর কি। দিয়ে আমি বললাম কী হলো তোমার? তখন বলছে কে জানে কী হয়ে গেল বসে থাকতে থাকতে। তারপরে ভ্যানে করে নিয়ে গেলাম বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে আবার বাঁকুড়া, তারপরে কলকাতায় সরকারি হসপিটালে মারা গেল। কোমায় চলে গেছিলো। এখান ওখান অনেক জায়গা করলাম, কিন্তু লাস্ট পর্যন্ত আর বাঁচানো গেল না।
এটা কোন সালের ঘটনা?
17।
2017। আর তুমি 17 সালেই কাজ শুরু করলে।
তারপরেই তারপরের বছরে কাজ দিয়েছে আমাকে, কাউন্সিলর কাজ দিয়েছে।
আচ্ছা
তার আগে ডেঙ্গু টেঙ্গু করতাম 1-2 বছর, তারপরে এটা পেলাম নির্মল সাথীর।
আচ্ছা, কি করতে হয় তোমাকে?
আমাকে প্রত্যেক দিন সকালবেলায় 7টার সময় বেরিয়ে যেতে হয়। নির্মল বন্ধু থাকে প্রত্যেকটা বাড়িতে, ওরা হুইসেল মারে।
হুম
তারপরে আমি ওদের বাড়িতে বলাই আছে যে ওয়েস্ট কালেক্ট করি আমরা।
হুম হুম
ওয়েস্টটা দুভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে পচনশীল, একটা হচ্ছে অপচনশীল, ঠিক আছে।
হুম হুম
যেটা পচনশীল বস্তু সেটা হচ্ছে গ্রিন বালতি, আর অপচনশীলটা হচ্ছে ব্লু বালতি, নীল বালতি মানে ব্লু বালতি।
হুম নীল রঙের, হ্যাঁ। হুম
যেটা ধরুন রান্নাঘরের যা কিছু থাকে সব ওটাতে গ্রিন বালতিতে রাখা হয়। আর ব্লু বালতিতে আপনার মানে যেগুলো ব্যবহার হয় না, ফেলে দেওয়া অংশটা, সেটা ওইটাই রাখা হয়।
হুম হুম
ওটা আবার ওখান থেকে মালটা নেওয়া হয়, নিয়ে আবার আমাদের শিরোমণিপুর আছে ডাম্পিং গ্রাউন্ড, ওখানে নিয়ে যেয়ে ওটাকে আপনার শুষ্ক মানে ড্রাই করে, যেটা পচনশীল ড্রাই হয়ে শুষ্ক হয়ে সেটা জৈব সার হিসাবে পরিণত হয়।
সার হিসেবে, হ্যাঁ
আর যেটা আপনার হচ্ছে পচনশীল বস্তু, অপচনশীল, সেটা হচ্ছে আপনার আমরা যে ব্যবহার দ্রব্যগুলো যেগুলো প্রতিদিন ব্যবহার করি, যেমন বালতি, ড্রাম, জলের বোতল, এইসবগুলো, ওগুলো গলিয়ে কারখানাতে গলিয়ে পরে ওগুলো আমাদের এই তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস্টিক আইটেমস, হ্যাঁ, রিইউজ হয়। হ্যাঁ। তোমার বাড়িতে কে কে আছে পিঙ্কি?
আমার ছেলে আছে।
ছেলে এসছে?
না, ছেলে আসেনি, দিদিরা আছে, দিদি এসছে, দু দিদি।
ও দিদি এসছে। আচ্ছা, ছেলে কি করেন তোমার?
ছেলে এখন গ্রাফিক্সে পড়ছে।
তো গ্রাফিক আর্টিস্ট হতে চায়।
হ্যাঁ, মামা ঘরে, হ্যাঁ, গ্রাফিক্স, এই কলকাতাতেই পড়ছে।
কোথায় পড়ছে? ও, আর তুমি এই কাজ করেই ছেলেকে বড় করলে, মানে গত 7 বছর ধরে অন্তত।
হ্যাঁ, এই কাজ করেই পড়েছে। হ্যাঁ
আজকে যদি তুমি 1 লাখ টাকা জিতে যাও পিঙ্কি, কিছু প্ল্যান আছে?
হ্যাঁ, প্ল্যান ওই যে হাজব্যান্ডের যে ধারটা আছে ওগুলো সব মানে মেটানো হবে।
ধার আছে?
মানে ওকে তো বাঁচাতে জন্য অনেক চেষ্টা করেছিলাম, এখান ওখান করে প্রচুর টাকা তো ঋণ করেছি, জানি তো বেঁচে যাবে, কিন্তু লাস্টে দেখা গেল সব চলে গেল, কিন্তু বাঁচলো না।
ও ও ওকে, আমরা খেলি, চলে এসো।
আচ্ছা আচ্ছা।
তোমার 1 মিনিট সময় শুরু হচ্ছে এখন।
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পড়ে বাজ।
অনেক টাকা উঠছে, ধরো ধরো ধরো, চটপট ধরো।
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ।
চটপট ধরে নাও, যা পারছো ধরে নাও, বাঁ হাতের গুলো আবার খালি করে নাও। রাইট, চটপট ধরো, সব চলে আসছে, এসে ধরা দিচ্ছে, তাদেরকে ধরে নাও।
আমি হোঁচট খেয়ে হন্যে
500 নামছে, 20 নামছে, এই অনেক টাকা নামছে, অনেক অনেক অনেক, যা শুধু 50 উঠলো।
বলো কোন মুলুকে তোমার দেখা পাই গো আমি, হাই গো আমি 007 লেখা পাই।
200 টাকা আটকেছে, ধরে নাও ধরে নাও
করি সার্চিং মোড অন,
ধরো ধরো ধরো, গুড গুড গুড।
ওরে সার্ভার বন বন,
ওপর থেকে ওই 500 নামছে, 500টা ধরে যা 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 যা, একসঙ্গে ধরো, চলে গেল সব।
করি সার্চিং মোড ওরে সার্ভার বন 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 বন।
যা আসছে ধরতে থাকো, বাছ বিচার না করে।
ভোলে বাবা পার করে দাও আমায় সাধের টাইটানিকে, কাটা গুড়ি লুটতে হবে চল।
আচ্ছা এবার নামাচ্ছি, দেখে নাও কি কি আছে। 200 500 ধরো, 200 500 ধরো, ধরো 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 ধরো, এই 500 নেমে গেল, যা।
করি সার্চিং মোড
ও দেখি 200, 400, 90, 1000, 1080 পেরোবে। 20, 40, 50, 60, 70। ও 10-এর জন্য 1070।
10 টাকা কম হয়ে গেল।
পিঙ্কির স্কোর ফার্স্ট রাউন্ডে। এবারে লিপি, বলো, তোমার কথা বিস্তারে শুনবো বললাম, এবার বলো।
আমাদের ওইখানটায় প্রতি বছর জল আসে। এই বর্ষা, হ্যাঁ এই বর্ষাকাল আসছে।
হ্যাঁ তোমার ঘরের কথা বললে। হ্যাঁ
আমি মানে বড় মেয়ে জলের ভিতরে হয়েছে, ছোট মেয়ে বন্যায় হয়েছে।
বড় মেয়ে,
জলের সময় 2004-এ বিশাল জল, আমার সাদের দিন আমার ঘরে জল উঠছে।
ওরে বাবারে,
এবার আমি দিদি বাড়ি গেছি, এবার কদিন দিদি বাড়ি যাবো, এবার কাজ বাজ করে আমরা ভাড়া বাড়ি এসেছিলাম, কারণ ওই অবস্থায় স্কুলে থাকা যাবে না।
হুম,
ভাড়া বাড়ি এসেছিলাম, সে ভাড়া বাড়ি আমাদের মানে 1.5 মাসের বেশি রাখেনি, মানে ওইখানে হয় ওদের আতুর টাতুর হবে, ওই জন্য বলছে তোমরা বাড়ি যাও, মানে আমাদের ঘর ছেড়ে দাও।
ও ও
এবার আমরা কোথায় যাব? এবার ওই ঘরের ভিতরে বাড়িতে মানে জল নামছে, ঘরে কাদা। তারপরে মা ইট পেতে তারপর ওই ঘরেই এসছি। এক শুক্রবার বাড়িতে এসছি, পরের শুক্রবার ওই বড় মেয়ে হয়েছে 2004-এ।
তোমার বড় মেয়ে হয়েছে,
আর ছোট মেয়ে আবার 2009-এ আয়লা ঝড়।
তখনও বৃষ্টি, আইলা,
হ্যাঁ, মানে হসপিটালে আসা ও যেদিন হয়েছে তারপরের দিন বাড়ি গেছি, তারপরের দিন ওই আয়লা ঝড়।
হুম, ও বাবা
এবারে আমরা তাঁবু পেতেছিলাম, ঘর ভাঙছে, তাঁবু পেতেছিলাম, সেই তাঁবু উড়েই নিয়ে গেছে। তারপর আমাদের পাশের বাড়ি একটা ঘরে খাটের নিচে তাঁবু পেতে আমাদের রেখেছে, ওদেরও ঘরের উপরে টিন উড়িয়ে নিয়েছে।
বাবা,
এবার ওই চৌকির নিচে মানে ওই খাটের নিচে আমার ওই ছোটো মেয়ে ছিল, এক রাত ছিল ওইখানে না রাখলে হয়তো ওরে বাঁচাইতেই পারতাম না।
ও।
প্রতি বছর আমরা ওই ঝড় জল ওই নিয়েই থাকি।
প্রতি বছর এই বর্ষা আসছে, আমাদের 2 মাস 3 মাস ওই রকম জল থাকে।
তোমার বাড়ির থেকে কে কে এসছেন আজকে?
আমার 2 মেয়ে আর আমার হাজবেন্ড এসছে, আর আমার ভাসুরের মেয়ে এসছে।
ও হ্যালো। সো আজকে যদি তুমি 1 লাখ টাকা যেত লিপি, কি করবে?
আমি 1 লাখ টাকা জিতলে 1 লাখ টাকায় তো বাড়ি ঘর হয় না, কিন্তু একটা যদি ঘরে আমি ভিটও উঁচু করতে পারি, ওইটাই মনে করো জল উঠলে আমি ঘর ছাড়া তো হব না, ভিটিটা উঁচু করে নেব, একটা ঘর অন্তত উঁচু থাকে, এবার একটা ঘরের ভিতরে সবাই থাকতে পারবো।
না, ভিটেটা উঁচু করে নেবে যাতে একটা ঘর অন্তত তুমি থাকে। হ্যাঁ, ওই কটা দিন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আশা করবো তোমার স্বপ্ন পূরণ হোক লিপি। লিপি এবার খেলে নেবে, চলে এসো। তোমার 1 মিনিট সময় শুরু হচ্ছে এখন।
এই শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তাগুলো,
ধরো ধরো, কত টাকা ঘুরে ঘুরে চলে যাচ্ছে হাতের পাশ দিয়ে। এই তো, হ্যাঁ ধরো,
এই শ্রাবণ ভিজিয়ে দিক দীর্ঘ ছায়াগুলো,
হ্যাঁ টেনে টেনে ধরে নাও, ধরে নাও।
এই শ্রাবণ ধুয়ে ফেলুক এই রাস্তাগুলো,
পড়ছে, ওপর থেকে পড়বে। ওই 500 টাকা ধর, এই পড়ে গেল, 500 টাকা পড়ে গেল, কিচ্ছু ধরলে না।
এই শ্রাবণ ভিজিয়ে দিক দীর্ঘ ছায়াগুলো,
যা, ওই আরেকটা, এই 500, 500 ধরো। ও 200 আটকে আছে, ধরে নাও, ধরে নাও, 200 আটকে আছে, 50 আটকে আছে।
এই শ্রাবণ নেভাক আগুনে ফুটপাথের রাত, এই শ্রাবণ মনে পড়া আঘাত, জল জমেছে বুকের রোদে অভাবে,
আচ্ছা ওকে, আশেপাশে যেগুলো উঠছে সেগুলোকে ধরো, ধরো, নামছে ওপর থেকে। এই 500টা ধরো, ধরো ধরো ধরো, যা ধরো, অনেক টাকা আটকাচ্ছে লিপি, ধরে নাও, চলো কামন। ওপর থেকে নামছে, এই দেখো 500, এই যে 500, ওই কোণে, ওই কোণে, এই নামবে, নামবে না, আটকে গেছে, নামছে না। এই তো নাইস। ও কি দাঁড়ালো? 550 60, 1160। লিপি স্কোর ফার্স্ট রাউন্ডে। গানে গানে লক্ষ্মী লাভের আগে একটা ছোট্ট ব্রেক আছে, আর ব্রেকে যাওয়ার আগে আমার একটা দরকারি কাজ বাকি আছে, এটা না করলে ঠাকুরে পাপ দেবে আমাকে, ঘুগনি খাবো। আর পাঁপড় ভাজা নিতে পারি একটা?
হ্যাঁ হ্যাঁ,
thank you. মানে হ্যাঁ না বললেও নিয়ে নিতাম অ্যাকচুয়ালি আমি, আমার খুব ভালো লাগে পাঁপড় ভাজা। হুম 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 হুম, তোমরা নাও।
এই ঘুগনিটা খেতে থাকি, আপনারা দেখতে থাকুন, বেশিক্ষণ দেখতে হবে না, কারণ এখন ঘুগনি খাওয়া কমপ্লিট, হাত পা ধুয়ে চলে এসেছি। পাঁপড় খেয়ে অপূর্ব লেগেছে পুরো ব্যাপারটা। আশা করি আপনাদেরও ব্রেকটা ভালো কাটলো। এবার আরো ভালো কাটবে সময়টা, কারণ এবার শুরু করব তিনজনকে নিয়ে আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। সে মেলায় দোকান কত সারি
বকুলতলা,
দেখো বকুলতলা, বেলতলা, আরো যা যা আছে আর কি।
সারি।
আমতলা, জামতলা,
হ্যাঁ, তুমি শুধু মানে একবার মুখ ফুটে বলেছো দিদি যে ঘুগনি আর পাঁপড় আছে, শুধু চাটা হলেই সন্ধ্যেটা জমে যাবে, তা আমি নিয়ে চলে এসেছি।
কি উনি চাটা এনেছেন, ওনার কিন্তু ঘুগনি আর পাঁপড়টা চাই। তো চা আদৌ আছে না ওটা ফল?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, তুমি নাও।
ওটা দেখা দেখা দে,
এক কাপ চা খাস্তা লেড়োয়ে সকালটা শুরু।
দেখো খাওয়ার আগে পর্যন্ত আমার দায়িত্ব, খাওয়ার পরে কিন্তু আমার দায়িত্ব না।
গরম চা। ও এই দেখো, খাওয়ার আগে পর্যন্ত দায়িত্ব, তাহলে টাকা আগে নিয়ে নিস, কারণ খাবার পর তো ওরা তোকে খুঁজবে, তখন তোকে অন্য জায়গায় দোকান দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমি ওই খেলনার দোকানের পাশে চলে যাব।
তোর কি করার আছে করে নে, যা না।
আমি দাঁড়িয়ে পড়ি।
সব থেকে কমে কে আছে? পিঙ্কি। শিগগিরই যা, পিঙ্কির পাশে দাঁড়া। আর আমরা চা খেতে খেতে শুরু করে দিই গানের রাউন্ড। গানের রাউন্ডের নিয়ম সবাই জানো। শুরু করি, প্রথম ক্লু দিই। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য দেখবো স্ক্রিনে। বলো লিপি,
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে।
লক করি? গানটা লক করেছি। তাপসী, পিঙ্কি, সেকেন্ড ক্লু খুলি।
এটাই ঠিকই,
ও এটাই
এটাই ঠিক।
এটাই ঠিক।
হ্যাঁ,
কেউ চ্যালেঞ্জ করছো না? শুনে নি গানটা।
পৃথিবী বদলে গেছে, যা দেখি নতুন লাগে। তুমি আমি একই আছি, দুজনে যাচ্ছিলাম আগে।
নাইস,
পৃথিবী বদলে গেছে,
1500 টাকা, 2660 লিপির স্কোর এখন।
লাগে।
সেকেন্ড গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য কি করব?
শুনবো।
হ্যাঁ শুনবো। বলো।
পেটে আসছে, মুখে আসছে না,
পেটে আসছে মুখে আসছে না,
মনে পড়ছে না।
মনে পড়ছে না তো বাজার কেন বাজালে? বাজার বাজিতে উত্তর দিতে হবে, না হলে তো -100 হয়ে যাবে। বলবে কিছু?
না।
না? ওকে, লিপি পাস করে দিয়েছে। তাহলে সেকেন্ড ক্লু শোনাচ্ছি পিঙ্কি তাপসীকে। বলো তাপসী।
বলছি তোমার দিব্যি খেয়ে, এই গানটা হবে।
বলছি তোমার দিব্যি গেলে।
দিব্যি খেয়ে, হ্যাঁ ওইটাই।
আচ্ছা, লক করলাম।
হ্যাঁ।
থার্ড ক্লু শোনাবো পিঙ্কি?
না, এটাই।
না, এটাই। আচ্ছা, তাহলে গানটা শুনিয়ে দিই।
বলছি তোমার দিব্যি গেলে, আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে, শুনে বুঝি বিষম খেলে। বলছি তোমার দিব্যি গেলে, আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে, শুনে বুঝি বিষম খেলে। পড়ে গেছি ইশকেতে, আছি বড় রিস্কেতে, খালি পিলি মিস করে যাই একটু যদি মিশত সে। রাগারাগি কম করে মনটা নরম করে, SMS হলেও যদি বলতো আমায় সে। আসো না কেন বাসো না, ভালো লাগে না যে আমার। ও ক্ষতি কি বলো করেছি বলো তোমাকে।
ইয়ে, 1000 টাকা পেয়ে গেছো।